এর লাগে আমি প্রায় জায়গা কই বলে এনে আমরা ধারা আছি সব হইলাম আমি গ্রুপ মেম্বার কিলা গ্রুপ মেম্বার বলে যেদিন এক বেটি বিয়া করলায় এক বুট চাই আর যেদিন এক ফুয়া ফেলায় আরেক বুট ভাইলায় নানি তোলা মাতিবা আরেক বুট ভাইলায় নানি আর যেদিন এক ফুড়ি ভাইলায় আরেক বুট ভাইলায় ও তিন বুটে রিটার্ন করলায় ও এই নইলায় পরিবারের হেড ও এই নইলায় গ্রুপ মেম্বার আপনি যদি আর কেউ খবর না নিতে পারো তাহলে অন্তত পক্ষে এই তিন বুটারের খবর নেবা অপায় আপনার লাগি নিত্য প্রয়োজনীয় ভর তোমার ভয় নমাজ ভরের নি না তোমার উড়িয়া নামাজ ভোলের নিনানা ও ভাই তোমার বেটিয় নামাজ ভোলের নিনানা এই খবর লবা তোমার লাগি নিত্য প্রয়োজনীয় এর এল্লাগে যদি কোনে বেটায় আল্লাহ আল্লাহ ভৰিয়া যদি ময়েন উদ্দিন চিষ্টিৰ আজমির আহমতুল্লাহ লাইর মতো বনি যায় আর তান ভুয়াই নামাজ ভোলের নিনা না তান উড়িয়া নামাজ ভলের নিনানা তান বেটিয়ে নামাজ ভোলের নিনানা তান বুড়িয়া আপনার বেভাৰ দাস চলেৰ নিনানা তান বেটিয়ে কোনো বেগুনা বেটাইন দলে গপসপ চপ করে নিনানা এই কথা খবর না নিয়া এই করে না নিয়া যদি তুমি মহিনুদ্দিন চিষ্টি বনি যাও তোমার মহিনুদ্দিন চিষ্টি বনায় খামাইত নাই কেননা তুমি মহিনুদ্দিন বনলাই তুমি দুজক তুই বাসিলাই বলে তোমার বুহারে বাসানি ফলছিল বুড়ি রে বাসানি বেটি রে বাসানি সেই ফল তো তুমি আদায় করলায় না এক ফল আদায় করলাই আর আর এক ফল ধরে বিসর্জন দিলাইলাই এক ফল আদায় করিয়া আর আরে এক বিসর্জন দিয়া ব্যস্ত কোনো কোরআন নাই কোন হাদিস নাই ওলা খান আমার মা হল যারা আছেন আপনার আর ওলা একটা এরিয়া আছে এর লাগে মা বোন যারা ফুনরাই খেয়াল করি ফুনিও আপনার আর ওলা একটা এরিয়া আছে ওই আগর দিন এই না আসলে আপনার মেম্বার আর আমার মা বোন যারা এরা হইলা উপ মেম্বার এরা হইলা উপ টানো এক আছে টান এৰিলেও খালি তাইন নিজে আৰু টান ফুৰি তাইন আৰু টান ফুৰি আৰু যদি টান ফাৰ বৌ শিকু অকু যদি টান লগে থাকে তান অদীনে থাকে তান হতা শুনে তা হ'লেও অকু সামাৰিব আৰু নাইলে শিকো না এ লাগে মা অকল বহীন অকল ইয়াত ৰাখি অ যদি কোনো মায়ে যদি আল্লাহ যদি ৰভিয়া বছৰীয়া ৰহমদুল্লা ঘৰ মানি যাও যে রাবিয়া বজরিয়ে আল্লাহর কাছে তত প্রিয় ইসলামাই রাবিয়া বসরি হাজ ও তারিখে আল্লাহ বৈতুল্লাহার গোটে থানার গড় আমার আমার বায়োলার বুঝুর্গ হল আল্লাহর শরীফ রাবিয়া রবিয়া বসরের গিয়া ও তারিখে আপনার হাসান বসরের হজক আর তো আল্লাহর ঘর লগে ভাই সদ্যার মধ্যে বলিয়া দয়া কতবার মজা বললাম রে মনি বউ দেখা তোমার ঘর আসলো আল্লাহ এখানে তোমার ঘর ভাই না লগে লগে আল্লাহ শ্রী আমার এক আমি আমার ঘর দা জানাইছি থানি আনতা গিয়া থানি আগে আনা থেকে শুনগি গতিকে তুমি আপনার দেখতে পারায় না আমার মা হল বই নহল যদি কোনো মা যদি আল্লাহ আল্লাহ করে যদি রাবিয়া বছরের মতো বনি যাও আর তোমার ফুলিয়ে নমাজ ফুলের নিনা না তোমার ফুলিয়ে এর যারা ফের নি না তোমার বুড়িয়া বেগুনে বেটন দলে গপ করে করার নি না তোমার বুড়ি আপনার ব্যবহার দা চলের নি না ও মা এই কথা করি না নিয়া এই কথার খবর না নিয়া ও মা যদি তুমি রা বিয়া বছরি যাও তোমার রাবিয়া বিয়া বছরি বনায় খামাই থ নাই কেননা তুমি রা বিয়া বনলাই তুমি তো যখন তুই বসিলাই বলে তোমার বুড়ি রে বাসানি বলছিল ও মা সেই ফল ধরে তো তুমি আদায় করলাই না এ ফল ধরে আদায় করলাই আর আরে ফল ধরে বিসর্জন দিলে এ ঘৰ ধৰে আদায় করিয়া। আর আৰে ঘৰ ধৰাৰ বিচৰ্জন দিয়া ব্যস্ত দেই বাৰ কোনো নাই কোনো খা দিছে না এখন ইকা নশুনিয়া তো চাৰাই কৰাই নহলে মাতটো এটা মাতৰ আইতা চাৰাওতো ঠিক আছে অইলেৰে বা বড়ো ভুৱা দেখো ইবোৰে নামাজৰ কথা কৈলে তুই কি শুনি না মাতলা নানুজাই বড় ভুৱাৰে নামাজৰ কথা কৈলে আপনার কি শুনে না তোরা হজারো কেউ শোক রং কইয়া সাই বলা না নেবেন যাইন ওলা ওলা আমার মা হল যারা যাইন তাইন আছে এই তাইন কই দিরা বলে ফুড়ি উগরে রে ওয়া কথা কইলে তো ইতা কথা শুনে না আপনার দার কি হরি যায় হদারও গিয়া কয় তা বুঝতায় নাই ও তা কয় না নি কই যায় ওলা মাগলে কই দিরা না নি ফুড়ি গিয়া লা হয় আর আপনার ও রে ফুয়ার বউ দেখো ই আপনার কিছু মানে কারণ তাই রায়তি উদাত জানি বন যায় তাই রায়তি ভোদাত এলাকি তাই সে আসে বাবারে আমি এমনি এসত্তর লিখেছি দিছি হে যদি আবার হেয়ারিং যদি হয় তে আপনার নোট করি জানি বেঠিয়া যদি আপনার বাইদি বাই তাই ফার যদি জানাই দে উত্তম মাধ্যম দি দিবানি উত্তম মাধ্যম বুঝেন নি পাতলা ফাতলা কিছু ও গুর নাম উত্তম মাধ্যম ও ডরে আপনার তাই ফড়িলে আর শিখিয়ে ফোনে ফোড়ে না তাই হয় কি তাই তার সেইয়া দেখি আমি তোমার বাবুর ঘাস টালুকু এই আমি তোমার বাবর ঘাস টালুকু আমি একান্নর লিখে দিছি একান্ন নাই এখানে আপনার এখানে চাল্লিশ রু দেশ এর বাদেও আমি রিটার্ন করবো কাজেই তোর কথা আমি শুনবো না হইয়া তাই তাই একটা আছেন এর লাগে ওসেন আমরা মুরব্বী হল যারা আছি আপনার ওর জাতি একটা সমস্যা ফলসি জানি এখন এই সমস্যাটার সমাধান সমাধানটা কোথায় দেখুন নবীর সাল্লি সাল্লামে আল্লাহ আল্লাহর রসুলে এলা কোনো হুকুম আহ কাম আমরা দিচ্ছেন না দেখলাই না আমরা আদায় করতাম ফারতাম না এখন ও যে সমস্যাত ফরসি আমরা ফারিয়ার নিইন খান ও দেখুন আজ থেকে চোদ্দোশো বছর আগে আকায় নামদার তাজদারে মদিনা দু আলম সাল আলি সাল্লামে এক ছোট্ট এক প্রেসক্রিপশন দিয়া গেছিল দিয়া গেছিল বলে ওলা বেমারে ধরবো ও সময় ও প্রেসক্রিপশনের ঔষধটা খাইও ও ঔষধটা খিদা ও নবী যে প্রেসক্রিপশন করলা কইলা মরু আওলাদাকুম বিসসালাহ ওয়া হুম আবনা ওয়া সাবআ সিনিন ওয়া জরিবুহুম আলাইহা ওয়া হুম আবনা ওয়া আশর সিনিন নবী যে কইলা মরু আওলাদাকুম বিসসালাহ ওয়া হুম আবনা ওয়া সাবআ তোমার নার ছেলে তুমি দেন নামাজ অর্ডার করিলা এই সময় তার সাত বছর বয়স হয়ে যায় গিয়া এই সময় তোমার ফুয়ার ভরির সাত বছর বয়স হয় ওই সময় তারে খিদা করতে না মাজর অর্ডার ঘরে তাই এর লাগে মুরব্বী লড়লা গার্জেনটক লড় লাগিয়ে উচিত হইল দেশে মসজিদ আজান হয় এই আজান হওয়ার লগে লগে তোমার ফুয়ার হাত ধরে লই থাই ফুয়ার হাত ধরি ধরে লইয়া ওগরে মসজিদ গিয়ে তুমি দেলা উজু করাই উজু খরাই অগ্রসজিদর ঘোর লইয়া যাই থাই আর মসজিদ ঘর গিয়া তুমি দেলা নমাজ এই ফুয়ার ওলা খালা করাও তুমি দেলা রুকু কর তুমি দেলা শৈধ্যা করো এই ফুয়ারে হলো রুকু শ্রদ্ধা করা ওলা সাতই দশ বছর পর্যন্ত এই তিন বছর পর্যন্ত এই ওয়ার তলে আপনার मेहनत করো ওগরে নামাজে গালি নামাজ আপনার মায়া ডাক দি নে আর মাইয়া ডাক দি আনো কুদাম বদাম করি না মারা দরকার করি না খালি বাবা চাচা কইয়া গরে নে আনো আর নে ও লাগান আমার মাগলর লাগিছি দই লাগিয়া দেই সময় মা মসজিদ আজান নয় ও মার লগে লগে তুমি খামস খামড়ে বিসর্জন দিলা আর দিয়া তোমার পূড়িরা তো দরিলাও দে পূড়ির সাত বছর বয়স হই গেছে গিয়া ও পূড়ির লে পুষ্করনি যা দাও আর পুষ মা তুমি যারা উজু করো তুমি যারা গুসল করো উজু করো ওগুলো হলো উজু গুসল করাও উজু গুসল করে আপনার গরু আও আর গরু যায় নামাজ বিষাও আর যায় নামাজ বিষিয়ে মা তুমি যারা নামাজ ওখানা এই ফুড়িরে নামাজ ওলা খাড়া করাও তুমি যারা রুকু করো চিন্তা করো এই ফুড়ির হলো রুকু চিন্তা করাও ওলা দশ থেকে তো আপনার সাত ১০ বছর এই তিন বছর পর্যন্ত ফুড়িরে আপনার নামাজ ট্রেনিং মারা

করা ফর্জ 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 এখন ই মাত শুনিয়া করায় নানি বলে ও আমরা এনে যত আছি সব গিয়ে খালি মানাচড়া মাদ্রাসাত হাত হয়ে যেতাম ওলা নানি আর বেঠিন যারা সব দাম গাত বানাতো গিয়া সব গিয়া আপনার ভর্তি হইতাম ওলানি বুঝলে জিনা সারাও দিয়ে আপনার মাথার সাথে যাওগি বেটাইন বেটিন যদি সারা যদি যাওগি তো বন্ধ খেত করবো করগে আর আপনার অটো নিয়ে চলবো খুন ভাই ওলা নানি খুন ইগন তো চলতো নানি বন্ধ খেত হইতো বলে জিনা দার দিদিরি খুঞ্জি রক্ষা আন্দাদা দার দেরি সিকিউরিটি বাসেবার দাদা ইলমে দিনটে শিক্ষা করা করছে ওভার ইমান ইলমে শিক্ষা করা ভোর বেলমর ভারত আল্লাহ রেসিন ফবা যায় দেল মর কারণে নবী দি সিন পাওয়া যায় দেল মর কারণে ব্যস্ত দেওয়া যায় ও ভাই দেল মর কারণে দুজক তৈ যায় দেল মর কারণে আপনার খবর আজাব তৈ বাসা যায় দেল মর কারণে শৈতান্ডে সিন পাওয়া যায় দেল মর কারণে মা বাবা সিন পাওয়া যায় দেল মর কারণে আত্মীয় স্বজন সিন পাওয়া যায় এই পরিমাণ এল মে শিক্ষা করা আপনার আমার প্রত্যেক লাগি ফর মাত নি আপনারা Maksud juai sini এখন বুঝছি এখন ও ঘাই ওদের নিত্য প্রয়োজনীয় সিকিউরিটি বসাইবার আন্দাদা তোমার ভুয়া জনদার নামাজ খিলা পড়িত তোমার ভুয়া আপনার খাবন খিলা পিন্দাইত তোমার ভুয়া উজু খিলা করত তোমার ভুয়া গুসল কিলা করত তোমার ভুয়ার আপনার উজু বঙ্গের কারণ নামাজ বঙ্গের কারণ রোজা বঙ্গের কারণ আপনার উজুর ভর গুসলর ভর তৈমর ভর নমাজর ভর নমাজর ওয়াজি আপনার ঘরে আলম তারা ইকানি আপনার ভুয়ারে ইন্দা তৈনা ইকানি আপনার ভুয়ারে আল্লাহ ময় নenstাই নকাই কানে আপনারা নিত্য প্রয়োজনীয় ফরজ ফরজ নানি কোন যায় এই সমস্ত তারে হিকানি আপনার ফরজ কার উপরে ফরজ হয় কারজেন্টর উপরে জানি আমরা আব্বাজান যারা এরার উপরে নানি কিছু মাটিরে ভাইও বলা আমরা আব্বাজান যারা এরার উপরে জানি কিন্তু আব্বাজান আর রইছেন হইছেন না আগর না আগর ডাক বলো মায়াদারী ডাক আসলো কিদা আব্বাজান ডাকিদা বাজান দা আপনার বাজি দা ওলা ডাক্তার নানি আইজ গালিদা বদলি গেছে আপনার বাজান যাই না এই নখন আপনার আব্বু হয়ে গেছে এই আব্বু হয়ে গেছে ওলা আপনার মা যায় আগে মাইজি বা মাই হয়ে ডাকিছেন নানি এখন আর এটা নাই এখন তাই আম্মু হয়েছে আর কোনো কোনো জায়গায় মাম্মি হয়ে গেছে হ্যাঁ কিছু কিছু দেখায় আগর কত মায়ের ডাক শুনলেন আপনার ফুজি আপনার ফুজি এখন আপনার কিন্তু হয়ে গেছেন আংটি হয়ে গেছেন হ্যাঁ ফুজি আংটি হয়ে গেছেন হুরু চাষাবি বড় দি হুরু আব্বা বড় আব্বা ওলা ডাক্তার আনি এখন এন তাই নো আপনার আংকুল হয়ে গেছেন মাত হাসা কইয়ার না মিছা কইয়ার কন যায় ওইলে বাই ও যত মায়ার ডাক বাড়িছে অত জুলুমি বাড়িছে

এ আরক কিছু কিসে কত মাটি দেও ডোর আছে নানি আপনার টিফিনও আপনার বেরাসারা হই যবানি এল্লাই আমি ধরায় না বুঝছনি আমিও ছড়াবাদি দিন দিই হে তখন ও দে কইছে ও আমি কইয়া দেব আচ্চা যাও ও আম্মু ও আর দসা তাও ও এ ন উপরে পড়ছানি বন যায় এখন কইছাইন ও আপনার হরতাই ঘুরে আপনি ও শিক্ষাটা দেরাইনি ও শিক্ষাটা আপনি দেরাইনি জিনা আপনে দেরাই না দেরাই ডাইরেক্ট না দিয়ে আপনারা ইনডাইরেক্ট দ্বারা ইনডাইরেক্ট গিলা বলে ওদের মসজিদে ও ইমাম সাহেব এখন রাখা হয়েছে জানি ও ইমাম সাহেব আমরা কিছু বেতন দেই আর তাই আমরা রুতারে ওগুলা শিকাই আপনার নানি কোন আপনারা নানি এখন কোচ আইন আপনার আর হুতার ইন্না তাই না শিকাই দি ইন্না নাস্তা শিকাই দি উজুর ভাই গোসলের জি জিকাই আপনার তৈমম শিকাই আপনার গোসল খরানি শিকাই দেয়া ময়দর খাবন পিঁধানি শিকাই নানি এটা সারা আমরার কাম না নিচ আমরার কাম খরকে ঘরে মসজিদর ইমাম সাবে এখন ইমাম সাহেবের এখন যায় আমরার লাগে মানবত্ব হইল নানি এনে মায়া দয়া করতাম ওখান খরতাম করতাম নানি হইলে আমরা খরি নিগুন যাই

না সরম নাই তো কইতে হিসেবে না আমার আঠাই দিস লাই চার টাকা বেতন কত চার হাজার এর থেকে জুলুম আর হইতে পারেনি এর থেকে জুলুম আর হইতে পারে নি না কেন আপনি এখন হইলেন আপনার আপনার ওলা মায়া করেন ঈদের সময় লুঙ্গি কোকান দিন হ্যাঁ উনি কইলে এটা মায়া করেন কীটা মায়া করি এটা তো বেটির মুখে মায়া আমরা বেটির মুখে মায়া বুঝলি খালি বেটীদের নিয়ে খালি লাল হালি লইয়া দেই নানি ও বুধবাই খালি মায়া কোন মায়া নেই আর বহুত খালে মায়া আছে তুমি মুধুর সাত আপনার মাদের সাত আপনার মসি সদকা দেও তে বেটির মুখ কী কলা দিতাই এখাত বেটাই আমরা দিয়ে নিশাইন তুই কোনো না মায়া হইল নি ও কোসাইন চার টাকা যদি বেতন যদি হয় তেন রোজ কতো আপনারা কোসাইন বা মাতির আমি হিসাব কম জানি ও এন রোজ কত হইলো 300 টাকা নেন 300 টাকা নেন তো কত তুলা খোন আর সেইন বেশি হল নাই নি 40 টাকা 130 40 টাকা হইব আপনারা এটা সিমেন্টর কাম করেন নি সিমেন্টর জে টাকা কাম করেন জে তা বাইন দে সকাল 9টায় গিয়া লাগ কই আর তিনটা আই রোজ কত আপনারা করেন 500 600 টাকা নেন 500 টাকা 500 টাকা ডিউটি কত সময় 9টার তাকি তিনটা বা 4টা ও নেন আট ঘন্টা আর আপনারা জানে রাখছো চার হাজার টাকা দিয়া এন ডিউটি আপনার চব্বিশ ঘন্টা নানি চব্বিশ ঘন্টা এন ডিউটি নানি কিনছন চব্বিশ ঘন্টা ডিউটি এখন রে বাই এখন আপনার আট ঘন্টা ডিউটি করিয়া আপনার ফার কত পাঁচশো টাকা আর এই বেটার চব্বিশ ঘন্টা ডিউটি করিয়া টেকা ভার একশো চাল্লিশ টাকা এতে কি জুলুম আর হইতে পারেনি আলিমুখলে আর কত সহ্য করতে রে বাই আলি আলিমুখলে আর কত সহ্য করত এই চার হাজার টেকা ওকে বেতন খুঁ যাইবনি কনসন বেতন খুব যাইবনি এগুলো তো বেতনও খুঁজা যাইত না চার হাজার আর ছয় হাজার আর আট হাজার টেকা ইতারে বর্তমান জবানাত বেতন খুব আপনার যাই জিত নাই বেতনখন আপোনাৰ যাই যিটো নাই কিলা যাই যি বনচান এইখন কনচান মেচাবৰ ফেট ফিট আছে নানি মেচাবৰ ফেট ফিট আছে নানি মেচাবৰ খাব লাগে নানি কনচান কি ধান আপুনি খায় নেকি কিমান খাই নানি অই অঁ খাবা লাগে খাওয়া লাগবানি এখন আমরার মাননীয় মুখ্যমন্ত্রী তাইন দেশে পরিবার পরিকল্পনার মন্ত্রী আসলা ও সময় তাইন কইছেন ছোট পরিবার সুখের পরিবার এখন ছোট পরিবার সুখের পরিবার হইয়ার লোকজন দুইজন اولاد হইতা এখন যদি এই কথা যদি আমরা আমল করিলাই তে মেসাবর দুইটা اولاد নানি আর মেজাব আর মেজাবর পরিবার আর দুইজন আর চারজন নানি আর এর বাদে তান মা আর বাপ ও ছয়জন নানি হই ছয় সদস্য বিশিষ্ট

বর্কত আছে এখন কেন মনাশড়াতে কি টাউনের ভাড়া হতো ওটোর ভাড়া কত বিশ টাকা আমি কাম নাই আপনার মসজিদের ইমাম সাহেব যদি ওটো এখানে উঠো উঠিয়া বিশ টাকার পাঁচ টাকা দেন ও কারোর ওটোওয়ালা বাই এ বাইক বাদ দিয়ে রা এদিন বাইক নাই এদিন খিলা আচ্ছা বাইক আছে আপনার ঠিক আছে আপনার কুতুবাজুর পাম্পও দেওয়ার পরে তেলের দাম একশো টাকা তা আপনারা বাইকালা মেসাব দেওয়ার পরে আপনার এন খিতা জল লইবানি চাল্লিশ টাকা বানি চাল্লিশ টাকা দিলে মানবা এন হুম মসজিদর ইমাম সাহেব গাড়ি তুট উঠিয়ে আনলে আপনার বিশ টাকার জায়গাত আপনার পাঁচ টাকা বাড়া দিচ্ছই মানবাইনি গাড়িওয়ালা পাইনি হলে আপনার ইমাম সাহেব গেছো আপনার লুঙ্গি লুঙ্গির দাম কত বোলি এখানে দাম হইল চারশো সত্তর টাকা মেসাবে দিছেন তিনশো নব্বই মেসাবে দিছেন দুইশো চল্লিশ টাকা সাপালা পাই মানবায়নি মানবাইনি মাতো না চাউলের কেজি হলেও চল্লিশ টাকা ইমাম সাহেব এক কেজি চাউল লাইয়া দিছেন বিশ টাকা দোকানালা পাইনি মানবায়নি মানবাই নি না আপনার মেসাব গেছেন মাছ লোয়াত লোকাল মাছের কেজি হইল দুইশো আশি টাকা মেসাবে দিয়েছেন একশো টাকা বলে হিগুন খানো বলে হিগুন ইমামতির পয়সা কোনো মাছ আলা ভাই মানবাই নি কোনো দোকানদারে মানবাই নি আমার বাসাও আবার দিয়ে দুইবার কী চাও মানবাই নি কেউ মানবাই নি তো বরকটটা খানো বরকটটা খানো খালি আমার কাছে বরকত আর তোমার কাছে গজবনি আমার কাছে বরকত আর তোমার কাছে গজব নি ওটা ফাঁক নামি মা তো দেও ওতক্ষণ আমি মাহাতি বাদ্য মগলোর বেতন বাড়াইয়া দেও ইমামগলরে সঠিক সম্মান দেও আলিমগলের সঠিক সম্মান দেও সাই রাজার আর আট দিয়ে বেতন দিয়া আপনার সারা বাজু খুলে আলিমোগ আর কত সহ্য করতাম আলিমগলের এই সমস্ত বাড়াইয়া দেও এই সমস্ত করার কারণে মেসা বললোর তিন হাজার সোয়াদার বেতন দেওয়ার কারণে আজ বালা মানুষে শিক্ষিত মানসে দনী মানসে তার আর ভুয়াইন মাদের সাথ ফোড়াইতেনা মা তাসা

আর একদিকে তুমি টেকা কম দেওয়ার কারণে বেতন কম দেওয়ার কারণে অবাই ভাই শিক্ষিত মানুষের ও ভাই তার এই দ্বারা মুসলমান ওলা একদিন ভাই তুমি মারা যাই ভাই ও ভাই তোমার কামন করবার জুখা আলিম ঘোল না ওলা একদিন আইব ভাই যেদিন মসজিদ জুম্মার নমাজ ভাই ভাই জুম্মা ফলাইবার জুকা আলিম পাইতায় না